আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস শুনি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত অন্য কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং সৎ কাজ ব্যতীত অন্য কিছুই হায়াত বাড়াতে পারে না। হাদিসটি আমি আবারও পড়ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত অন্য কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং সৎ কাজ ব্যতীত অন্য কিছুই হায়াত বাড়াতে পারে না। সহিহ তিরমিজি হাদিস নাম্বার 2139। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তির মধ্যে উত্তম আচরণের অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে উত্তম আচরণের অধিকারী। মানে হচ্ছে যে সবার সাথে ভালো ব্যবহার করে, সবার সাথে ভালো কথাবার্তা বলে এবং সবাইকে আদব কায়দা দিয়ে চলে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6035। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ভালো চিন্তা ও উত্তম ধারণা করাও ইবাদত। আপনি যে কোনো একটা কিছু নিয়ে ভালো চিন্তা করলেন, সেটাও ইবাদত। মিশকাতুল 4827 নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুমানোর সময় আলো নিভিয়ে ডান কাত হয়ে ঘুমাতে হয়। সহিহ বুখারী 3280 নম্বর হাদিস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় তোমাদের মধ্যে, আচ্ছা হাদিসটি পড়ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ইখলাস ভালোবেসে সে আল্লাহ এবং জান্নাত লাভ করবে। সহিহ বুখারী 7375। যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবে সে জান্নাত লাভ করবে এবং আল্লাহ তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। সহিহ বুখারী হাদিস নাম্বার 4671। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় একটি সকাল কিংবা একটি বিকাল অতিবাহিত করা দুনিয়া এবং তাতে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ।
আপনি আল্লাহর রাস্তায় একটি দিন অথবা একটি বিকেল অতিবাহিত করলেন,
দুনিয়াতে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী 2792 নাম্বার হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়ার জন্য হাত উঠায়, আল্লাহ সেই হাত খালি ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন, লজ্জা পান। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 3306 নাম্বার হাদিস। আশা করি হাদিসগুলা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনার কারণে লক্ষ লক্ষ ভাই বোন হাদিসগুলা জানবে, আমল করবে। আল্লাহ তাআলা আপনার আমল নামে অসংখ্য অগণিত অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ।